Hello guys, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও অনেক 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 ভালো আছি। তো আজকে কথা বলবো আমরা ফেসবুক নিয়ে, ঠিক আছে? তো থাম্বনেইল অথবা টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকে ফেসবুকের কি বিষয় নিয়ে কথা বলবো। তো আজকে কথা বলবো ফেসবুক অ্যাকাউন্টের রিচ বাড়ানোর খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস। তো চলুন শুরু করা যাক। তো আপনারা সর্বপ্রথম চলে যাবেন ফেসবুক অ্যাপে। এই ফেসবুক অ্যাপে আসার পর আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনাদের প্রোফাইলে। এই যে প্রোফাইল, বাম দিকে একটা দেখতে পাচ্ছেন গোল চিহ্ন, এটাই প্রোফাইল আপনাদের। এই প্রোফাইল অপশানে একটা ক্লিক করবেন, ফেসবুক পেজ বা প্রোফাইল যেটাই হোক। তো এখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে গিয়ে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে একটা ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনারা চলে যাবেন এই যে উইকলি চ্যালেঞ্জ, এই উইকলি চ্যালেঞ্জের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা আবার একটা ক্লিক করবেন এই যে এখানে, এই যে আপনাদের মূল সেটিংস অথবা আপনাদের রিচ বাড়ানোর টেকনিক এখানে ফেসবুক দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন যে রিচ মোর পিপল, ঠিক আছে? তো এই রিচ মোর পিপলের ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা আইকন, তো এই আইকনের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস চলে এসেছে। তো এখানে সবার প্রথম লেখা আছে যে, এখানে লেখা আছে আপনার I want to reach more people. 2 number হলো আপনার I want to maximize my earnings. 3 number হলো I want to get quick star on Facebook, ঠিক আছে? তো প্রথম নাম্বার হলো আপনাদের I want to reach more people, মানে আপনি কি ফেসবুকের রিচ বাড়াতে চান, আপনার ভিডিও রিচকে আপনি বাড়াতে চান, তাহলে আপনি এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? আর দ্বিতীয় হলো I want to maximize my earning, আপনি কি আপনার ফেসবুকের আর্নিংটা বাড়াতে চান, তাহলে আপনি এখানে একটা ক্লিক করবেন। আর 3 নাম্বারটা হলো I want to get a quick star on Facebook, মানে এটা আপনাকে ফেসবুকই দিবে, ঠিক আছে? তো আশা করব আপনারা সব সময় I want to reach more people, ঠিক আছে, এই অপশানে দিয়ে আপনারা এই যে আপডেটের উপরে একটা ক্লিক করবেন। এই যে আপডেট, নিচে আপডেট লেখা আছে, আপডেটের উপরে একটা ক্লিক করবেন। তো অনেকে কি করে, অনেকে আপনার এখান থেকে I want to maximize my earning, তাদের আর্নিংটা বাড়াতে চায়, তাদের জন্য একটা মেসেজ যে আপনারা আর্নিং বাড়িয়ে কি করবেন ভাই? আপনাদের ফেসবুকে যদি রিচ হয়, আপনাদের আর্নিংটা এমনি বেড়ে যাবে। তো আশা করব সবাই I want to reach more পিপলের উপরে ক্লিক করে আপনারা এসে নিচে একটা আপডেট করে দিবেন। আপডেট করার পর আশা করব আপনাদের ভিডিও রিচগুলো আগের তুলনায় অনেক বেশি হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।